Bangladesh bar council advocate তালিকাভুক্তির MCQ পরীক্ষার অনলাইন ফরম পূরণ সংক্রান্ত একটি নতুন তথ্যচিত্রে আপনাকে স্বাগতম। এই পরীক্ষায় প্রধানত দুই ধরনের প্রার্থী রয়েছেন, যথা রেগুলার প্রার্থী এবং রি-অ্যাপিয়ার প্রার্থী। রেগুলার প্রার্থী তারাই হবেন যাদের 6 মাসের পিউপিলেজ বা শিক্ষানবিশকাল ইতিমধ্যে পূর্ণ হয়েছে অথবা পরীক্ষার বিজ্ঞপ্তিতে উল্লিখিত তারিখে পূর্ণ হবে। তবে যারা রিরেজিস্ট্রেশন করেছেন অথবা যারা ব্যারিস্টার হিসেবে আবেদন করবেন, তাদের ক্ষেত্রে 6 মাস পিউপিলেজ বা শিক্ষানবিশকাল প্রযোজ্য হবে না এবং ইতোপূর্বে কোনো MCQ পরীক্ষায় অংশগ্রহণ করেন নাই। রিঅ্যাপিয়ার প্রার্থী ইতোপূর্বে এক বা একাধিকবার MCQ পরীক্ষায় অনুত্তীর্ণ হয়েছেন অথবা MCQ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পরপর অনুষ্ঠিত দুইটি লিখিত পরীক্ষায় অনুত্তীর্ণ হয়েছেন বা অংশগ্রহণ করতে ব্যর্থ হয়েছেন, অথবা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পরপর তিনবার অনুষ্ঠিত মৌখিক পরীক্ষায় অনুত্তীর্ণ বা অংশগ্রহণ করতে ব্যর্থ হয়েছেন। তবে রেগুলার এবং রিঅ্যাপিয়ার কোনো প্রার্থীর ক্ষেত্রেই বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে রেজিস্ট্রেশনের মেয়াদ 5 বছরের বেশি হতে পারবে না। bar.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে MCQ examination for enrolment as advocate লিঙ্কে ক্লিক করলে আবেদন করার পেজ পাবেন। মূল ফর্মে যেতে হলে আপনার রেজিস্ট্রেশন নম্বর এবং আবেদনের ধরন যাচাই করে নিতে হবে। এখানে প্রদত্ত তথ্যসমূহ রেজিস্ট্রেশন ডাটাবেজের সাথে ক্রস চেক করা হবে এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য মিলিয়ে দেখা হবে। যারা ব্যারিস্টার নন, তারা কন্ট্রাক্ট ডেট লিখবেন, আর যারা ব্যারিস্টার, তারা রেজিস্ট্রেশন ডেট প্রদান করবেন। রি-অ্যাপিয়ার প্রার্থীদের ক্ষেত্রে সর্বশেষ যে পরীক্ষায় অংশ নিয়েছিলেন, সেই পরীক্ষার নাম ও সাল উল্লেখ করতে হবে। যদি লিখিত পরীক্ষা নির্বাচন করেন, তাহলে আপনার অংশ নেওয়া সর্বশেষ MCQ এবং লিখিত উভয় পরীক্ষার তথ্যই উল্লেখ করতে হবে। আপনার জন্য প্রযোজ্য তথ্যসমূহ প্রদান করে সাবমিট করুন। প্রদানকৃত তথ্যসমূহ সঠিক হলে আপনি পরবর্তী ধাপে যাবেন। যদি আপনি রেগুলার আবেদনকারী হন, তাহলে রেজিস্ট্রেশনের সময় প্রদত্ত মোবাইল নম্বরের অংশবিশেষ এখানে প্রদর্শিত হবে। আর যদি আপনি রিঅ্যাপিয়ার আবেদনকারী হন, তাহলে সর্বশেষ পরীক্ষার আবেদনে প্রদত্ত মোবাইল নম্বরের অংশবিশেষ প্রদর্শিত হবে। আপনাকে মোবাইল নম্বরের পুরোটা লিখতে হবে। নম্বর ভেরিফিকেশনের জন্য কোনো OTP পাঠানো হবে না। সঠিক হলে আপনি মূল আবেদন ফরমে প্রবেশ করবেন।
এখানে প্রদর্শিত নাম, বাবার নাম, মায়ের নাম এবং জন্ম তারিখ অপরিবর্তনীয়। এসব তথ্যে কোনো ভুল পরিলক্ষিত হলে রেজিস্ট্রেশন তথ্য হালনাগাদ করে নিতে হবে। এজন্য বার কাউন্সিলের রেজিস্ট্রেশন শাখায় আবেদন করতে পারেন। সংশোধিত তথ্য স্বয়ংক্রিয়ভাবে এখানে হালনাগাদ হয়ে যাবে। এই ফরমের অন্যান্য তথ্যগুলো আপনি চাইলে এখানেই পরিবর্তন করতে পারবেন। এখানে প্রদানকৃত মোবাইল নম্বরটি পরবর্তীতে সকল ধরনের যোগাযোগের জন্য ব্যবহৃত হবে। সুতরাং এটি সঠিকভাবে লিখুন। মোবাইল নম্বরটি সর্বদা সচল রাখবেন যেন বার কাউন্সিল কর্তৃপক্ষ কোনো SMS প্রদান করলে তা গৃহীত হয়। সব ঠিকঠাক থাকলে সাবমিট করে দিন। দ্বিতীয় ধাপ, বর্তমান ও স্থায়ী ঠিকানা বিস্তারিত প্রদান করে সাবমিট করুন। তৃতীয় ধাপ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষার নাম, বোর্ডের নাম, রোল, রেজিস্ট্রেশন, সাল, বিভাগ এবং ফলাফলের বিস্তারিত বিবরণ প্রদান করতে হবে। তথ্যগুলো আগে থেকেই হাতের কাছে রাখুন। চতুর্থ ধাপে উচ্চশিক্ষা সম্পর্কিত তথ্য প্রদান করতে হবে। এলএলবি ডিগ্রি বাধ্যতামূলক। রেজিস্ট্রেশনের সময় প্রদানকৃত এলএলবি বিশ্ববিদ্যালয়ের নাম এখানে প্রদর্শিত হবে এবং তা অপরিবর্তনীয়। এখানে এলএলবি পাস নির্বাচন করলে নিচের অংশে অবশ্যই একটি স্নাতক ডিগ্রির তথ্য প্রদান করতে হবে। এই অংশের প্রয়োজন হবে পরীক্ষার নাম, আইডি বা রোল বা রেজিস্ট্রেশন নম্বর, যে দেশ থেকে পাশ করেছেন তার নাম, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, ফলাফলের ধরন, বিভাগ, শ্রেণী বা গ্রেড, প্রযোজ্য ক্ষেত্রে পাঠ্যক্রমের মোট মার্কস ও আপনার প্রাপ্ত মার্কস এবং সবশেষে পাশের সাল। তথ্যগুলো আগে থেকেই হাতের কাছে রাখুন। আরও কোনো বিষয়ে আপনার স্নাতক ডিগ্রি থাকলে সেটিও প্রদান করতে পারেন। সেজন্য চেকবক্সটিতে টিক চিহ্ন দিয়ে এনাবল করলে সংশ্লিষ্ট ইনপুট এলিমেন্টসগুলো উন্মুক্ত হবে। স্নাতকোত্তর ডিগ্রি থাকলে সেটিও উপস্থাপন করতে পারেন। সেজন্য চেকবক্সটিতে টিক চিহ্ন দিয়ে এনাবল করলে সংশ্লিষ্ট ইনপুট এলিমেন্টসগুলো প্রদর্শিত হবে। ব্যারিস্টার ডিগ্রির তথ্য প্রদান করতে চাইলে এখানে টিক দিন এবং প্রয়োজনীয় তথ্য পূরণ করুন। সবকিছু আরেকবার যাচাই করে সাবমিট বাটনে ক্লিক করুন। পঞ্চম ধাপে যে বারে যোগদান করতে চান সেটি নির্বাচন করুন।
তবে রিঅ্যাপিয়ার প্রার্থীর ক্ষেত্রে বারের নাম পরিবর্তন করা যাবে না। পিউপিলেজ কন্ট্রাক্টেড এবং সিনিয়রের নাম ভালোভাবে মিলিয়ে নেবেন। ব্যারিস্টার প্রার্থীর ক্ষেত্রে এই তথ্য দুটি প্রযোজ্য নয় এবং তা অপ্রদর্শিত থাকবে। অন্য কোনো পেশায় নিযুক্ত থাকলে তার ধরন এবং স্থানের তথ্য দিতে হবে। অবশিষ্ট তথ্যে আপনাকে অবশ্যই নো সিলেক্ট করতে হবে। ফরমের ষষ্ঠ ধাপটি আপনাকে যথেষ্ট প্রস্তুতি নিয়ে পূরণ করতে হবে। এখানে 5টি ক্রিমিনাল কেস এবং 5টি সিভিল কেসের পূর্ণাঙ্গ বৃত্তান্ত প্রদান করতে হবে। বাংলা অথবা ইংরেজি যে কোনো ভাষায় ব্যবহার করতে পারেন। প্রতিটি তথ্য সর্বোচ্চ 255 ক্যারেক্টার হতে পারবে। আগে থেকেই এই তথ্যগুলো টাইপ করে রাখুন। পরবর্তী ধাপে যেতে সাবমিট বাটনে ক্লিক করুন। সপ্তম ধাপের জন্য আপনার সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের ছবি স্ক্যান করে রাখুন। ছবির মাপ অবশ্যই দৈর্ঘ্যে ও প্রস্থে 300 পিক্সেল হতে হবে। ফাইল সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট এবং ধরন অবশ্যই জেপিজি হতে হবে। একটি পরিষ্কার সাদা কাগজে স্বাক্ষর করে স্ক্যান করে রাখুন। স্বাক্ষরের ছবির মাপ অবশ্যই দৈর্ঘ্যে 300 ও প্রস্থে 80 পিক্সেল হতে হবে। ফাইল সাইজ সর্বোচ্চ 60 কিলোবাইট এবং ধরন অবশ্যই জেপিজি হতে হবে। ছবির দৈর্ঘ্য, প্রস্থ ও সাইজ ঠিক করার জন্য আপনি photobip.com ওয়েবসাইটটির সাহায্য নিতে পারেন। এখান থেকে খুব সহজে ছবি ও স্বাক্ষর এর আকার ও সাইজ ঠিক করে নিতে পারবেন। সাইটটিতে একটি ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে, প্রয়োজনে দেখে নিতে পারেন। ছবি ও স্বাক্ষর সংযুক্ত করুন। আপনার প্রদানকৃত তথ্য অনুযায়ী এই সমস্ত ডকুমেন্টের ফটোকপি আবেদনপত্রের সাথে বার কাউন্সিলে জমা দিতে হবে। MCQ পরীক্ষার প্রশ্নপত্র বাংলা কিংবা ইংরেজি যে ভাষায় দেখতে ইচ্ছুক সেটি সাবধানতার সাথে নির্বাচন করুন। পরবর্তী ধাপে যেতে সাবমিট বাটনে ক্লিক করুন। এতক্ষণ আপনি যা যা তথ্য দিয়েছেন অষ্টম ধাপে এসে সেগুলোর প্রিভিউ দেখতে পাবেন। এই পাতাটি যথেষ্ট মনোযোগ সহকারে মিলিয়ে নিন। কোনো ভুল ভ্রান্তি থাকলে নিচের ব্যাক বাটনে ক্লিক করে উক্ত ধাপে যান এবং সেটি সংশোধন করে নিন। মনে রাখবেন, এটিই কিন্তু ফাইনাল সাবমিশন। এরপরে আবেদনটি লক হয়ে যাবে, তখন আর কোনো কিছু পরিবর্তন করতে পারবেন না। সুতরাং শতভাগ নিশ্চিত হয়ে সাবমিট করুন। আপনার আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। এটি আপনার অ্যাপ্লিকেন্ট কপি। কয়েক পাতার বেশ দীর্ঘ একটা ডকুমেন্ট।
নির্দেশনাটি মনোযোগ সহকারে পড়ুন। আবেদন ফি জমাদানের জন্য এই তথ্যগুলো জরুরি। মনে রাখবেন, সঠিকভাবে ফি জমা না হলে আবেদনটি বিবেচিত হবে না। নির্দেশনা অনুযায়ী ফি জমা দিন। ভবিষ্যৎ প্রয়োজনে এই পাতাটিকে ডাউনলোড ও প্রিন্ট করে রাখুন। সব কাজ সম্পন্ন হয়ে গেলে অবশ্যই লগ আউট করবেন। ফরমটি দেখতে বেশ দীর্ঘ ও জটিল মনে হলেও আদতে তা নয়। এটির অনেক তথ্যই পূরণকৃত অবস্থাতেই পাবেন, যা আসবে আপনার রেজিস্ট্রেশন বা পূর্বের আবেদনের তথ্য থেকে। এতে আপনার সময় সাশ্রয় হবে। তাছাড়া আপনার সুবিধাজনক সময়ে কয়েক পর্যায়ে আপনি এটি সম্পন্ন করতে পারবেন। প্রথম থেকে সপ্তম ধাপের প্রতিটি ফর্মের নিচে সেভ অ্যান্ড এক্সিট অপশন পাবেন, যেটি সিলেক্ট করে সাবমিট করলে ফর্মটি ড্রাফট হিসেবে সেভ হয়ে থাকবে। পরবর্তীতে লগ ইন করে বাকি অংশ পূরণ করবেন। ফাইনাল সাবমিশনের পর লগ ইন করলে অ্যাপ্লিকেন্ট এরিয়া থেকে ফি জমাদানের আপডেট জানতে পারবেন এবং অ্যাপ্লিকেন্ট কপি ও অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক পাবেন। এই ছিল আমাদের এবারের আয়োজন। আশা করি উপস্থাপিত তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। তা আপনার উপকারে লাগলে আমাদের প্রচেষ্টা সার্থক হবে। দেখা হবে নতুন কোনো তথ্যচিত্রে। আপনার লাইক এবং সাবস্ক্রাইব আমাদেরকে অনুপ্রাণিত করবে। শুভ কামনা রইল। ধন্যবাদ।